আজকে নীলষষ্ঠী আমার ব্রত কমপ্লিট হয়ে গেল মোটামুটি। আমি চন্দনেশ্বরের যেহেতু কালকে, আমি সেজন্য আজকেই করেছি। আর করা নিয়ে কথা, এবার যেটা হচ্ছে, এখন কিন্তু বাতিটা জ্বালিয়েছি, এমনিতে সর্ষের তেলের বাতি জ্বালিয়েছি, এটা আমার বরই জ্বালিয়েছে পুজো করার সময়। আমি সন্ধ্যের সময়, সন্ধ্যে যখন দেবো তখন ঘিয়ের বাতি জ্বালাবো, আর অন্য একটা প্রদীপেই জ্বালাবো, কারণ এখানে তো সর্ষের তেল থেকে যাবে, এটা দেবো না, অন্য একটা বাতি প্রদীপেই জ্বালাবো। তো অলরেডি আমার পুজো টুজো শেষ, আমার না সেই করেছে, তো দেখিয়ে নিই একটু। যাই হোক, তো তোমাদের সবার জন্য আমি ব্লেসিংস চেয়ে নিয়েছি যে আমার সকল ভালোবাসার মানুষরা যেন সুস্থ থাকে, ভালো থাকে। সুজির পায়েস, সুজিটাকে আগে ভালো করে লাল করে ভেজে তারপরে ঘি দিয়ে ভাজবো। কাজু নিয়েছি, কিশমিশ নিয়েছি। জাস্ট এভাবে ভাজা হয়েছে, জাস্ট একটু লালচে করে ভাজার পর দিয়েছি কাজু আর কিশমিশ। এবারেই দেব ঘি। আমি আগে ঘি দিয়ে তারপরে ভাজি না, একটু ভাজা হয়ে গেলে তারপরে আমি ঘিটা দিই। অলরেডি ঘিটা দিয়ে দিলাম। এবার ঘি দিয়ে এটাকে আরেকবার একটু নাড়ব। এই সেই স্টেজ, যে স্টেজে তুমি যদি জল দিয়ে করো, এরপরে আস্তে করে জলটা দিয়ে দিতে হবে। অবশ্যই একটু হালকা গরম জল দিতে হবে, কারণ এটা গরম, ঠান্ডা জল দিলে ডেলা পাকিয়ে যাবে। তো গরম জল দিতে পারো, তাহলে একটু ঝরঝরে টাইপের হবে। আর আমি এখানে গরম জল দেবো না, আমি দেবো দুধ। আর দুধের ক্ষেত্রে আমি একটু সরটাকে ছেঁকেই দিতে চাই, তো একটু দিয়ে দিই আপাতত। এভাবে দুধটা দিয়ে একটুখানি দিয়ে এটাকে ঘাঁটতে হবে। সরটা ছাঁকা আছে আমার, সর ছেঁকে রেখেছি প্রায়। আবার একটুখানি টেনে নেবে, দেখো খুব তাড়াতাড়ি টেনে নেবে। তো আস্তে আস্তে আমি সমস্ত দুধটাই এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু এটা সুজির পায়েস, সেজন্য একটু বেশি দুধই লাগবে। তুমি যদি এক কাপ সুজি দাও, তাতে অন্তত তোমার কাউ মিল্ক হলে 2 কাপ, আর কনডেন্স মিল্ক হলে বা আমুল হলে তোমার 1 কাপ, মানে আমুল আর তাতে 1 কাপ জল। আর এখনকার কনডেন্স মিল্কগুলো তো লিকুইডই পাওয়া যায়, অসুবিধে হবে না। তো আন্দাজটা এইরকম, 2 কাপ কাউ মিল্ক, 2 কাপ cow মিল্কের সঙ্গে দিতে হবে 1 কাপ সুজি। সুজির পায়েস অসম্ভব খেতে ভালো হয়, বাড়িতে বানিয়ে দেখো। আচ্ছা, আর একটু ফুটুক, তারপরে কেমন হচ্ছে লাস্টে আমি তোমাকে শেয়ার করবো তোমার সঙ্গে।
এবারে অ্যাড করে দিয়েছি চিনি। তো আমি একটু বেশি চিনি খাই আর কর্তা একটু কম, ওই জন্য চিনি কম দিয়ে ওর জন্য তুলে রাখবো, আর আমি তারপরে আবার একটু চিনি অ্যাড করে নেবো। তো অলরেডি সুজির পায়েস আমার রেডি হয়ে গেছে। আর টানাবো না, তাহলে কিন্তু একদম শক্ত হয়ে, খুব শক্ত হয়ে যাবে, তো সেটা ভালো লাগে না, একটু চামচে করে তুলে তুলে খাওয়ার খেতেই ভালো লাগে। তো সেই জন্য এবারে আমি বন্ধ করে দেবো। এই হলো আমার সুজির পায়েস। অনেকবার আমার চ্যানেলে আছে, তাও একবার করলাম বলে দেখিয়ে নিলাম। এটা তুলসীতলায় দিই, তুলসীতলায় না আমি এই রকম দিতাম, কিন্তু কেনা নিয়ে পালিয়ে যায়, দিলেই পালিয়ে যায়। এইটা বিক্রি করে তো, আর এখন তো বুঝতেই পারছো ছোটো ছোটো ছিচকে চোর প্রচুর। আচ্ছা, এইটা হচ্ছে ঘি দিয়ে আমি জ্বালিয়েছি, ঘিয়ের প্রদীপ। সলতেটা অবশ্যই এখানে কোনো রকম কোনো মানে মিশানো চলবে না, ভেজাল দেওয়া চলবে না, পুরোপুরি এটা হচ্ছে একদম ঘিয়ের প্রদীপ। তো জ্বালিয়ে নিই, এটাও জ্বালাই, দিয়ে এবারে ঠাকুরের সামনে বসিয়ে দেবো। সন্ধ্যের সময় আমি ঠাকুরের ফুলগুলো তুলে রেখে দিই, কারণ সকালে যখন ও পুজো করে না, ওর একটু ডাবল হয়ে যায়। তো ওই জন্য আমি সন্ধ্যের সময় কলকাতাতেও একটা বাড়িতে, পাশের বাড়িতে গিয়ে দেখেছিলাম, ওরা মিত্তিরদের বাড়ি, যথেষ্টই বনেদি, ওনারাও দেখেছি সন্ধ্যের সময় কিন্তু ফুলগুলো সরিয়ে রেখে দেন। বা এমনি ঠাকুর মন্দিরগুলোতেও দেখেছি সকালবেলার ফুলগুলো কিন্তু থাকে না, মানে তুলে দেন, মানে সন্ধ্যের সময় খুলে দেওয়া হয়। তো যাই হোক, ঠাকুরকে একটু ভোগ দিয়ে দিলাম, কিছু বিশেষ না, আঙুর আর একটু মিষ্টি একটু দিলাম। এটাও একটা কথা, তুমি যত যা ফল মূল যাই দাও, যদি একটু মিষ্টান্ন না দেওয়া হয় না, তাহলে কিন্তু নৈবেদ্যটা ইয়ে হয় না, একদম হয় না, মানে নৈবেদ্য পরিপূর্ণ হয় না। নৈবেদ্য পরিপূর্ণ করতে গেলে একটুখানি মিষ্টিও আমাদের দিতে হবে। আর জ্বালিয়ে নিয়েছি ঘিয়ের প্রদীপ আর ধূপ। এই ধূপ আমার এসএসজি মহিলাদের দিয়েই করা, আমার যে দিদিরা সব আছে ওই দিদিরা নিজেরা হাতে বানায় এই ধূপগুলো, ওদের কাছ থেকেই আমি নেই। আর ছোটো বড় ধুনুচিটা আছে, কিন্তু ছোটো ধুনুচিটা চালালাম, কারণ ছোটো ধুনুচিটা দিয়ে রেগুলার চালিয়ে দিই। বড়োটা হলে অন্য বিশেষ কোনো পুজো থাকলে তখন আমি বড়োটা জ্বালাই। তো এই হয়ে গেল আজকে আমার নীল ষষ্ঠীর ব্রত সমাপন। এরপরে ব্রতকথা আছে, ব্রতকথা বইটা পড়বো। ব্রতকথা বইটা পড়ে, ওই মেয়েদের ব্রতকথা থাকে না, সেটা একদম শেষের পৃষ্ঠায় আছে, সেটা পড়ে আজকে আমার নীলষষ্ঠী ব্রত উদযাপন হবে। কালকে করতে হয়, তো আজকেও আমি পড়বো ব্রত কথাটা। তো ঠিক আছে, ভালো থেকো সবাই।